হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখো, আমাদের দিগলকান্দি পাবনা পাড়ার চড়ক গাছ ওঠানো হচ্ছে এখন। তো আর কিছুক্ষণ পরেই চড়ক গাছ ঘোরানো হবে। তো এত মজা, এত পরিমাণে, এত মানে এত এত ভিড়, মানে কীভাবে ওঠাচ্ছে, মানে কীভাবে গাছটা ঘোরানো হচ্ছে, একটা বাচ্চাকে নিয়ে মানে ঘুরছে। দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। মানে কি বলবো তোমাদের, মানে তোমরা দেখো, দেখলে তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো মানে কত দূর দূর থেকে আমাদের এই দিগলকান্দিতে সবাই চড়ক গাছ ঘোরানো দেখতে আসে। তো তাই বলছি, তোমরা যারা যারা আসতে পারছো না তারা এইখানেই দেখে নাও। আর এর পরের বছর তোমরা সবাই আসার চেষ্টা করো যে না আমরা এবার মানে সামনের বার গিয়ে দেখবো যে কেমন হয়, কীরকম লোকজন। দেখো মানে কিভাবে ঘুরছে সব একটা বাচ্চাকে নিয়ে।